যাবো না। তো এই যে দেখো, এখন ওল্ড দীঘার এই সাইডটায় চলে এসেছি আমরা। সন্ধেবেলা এখানে একদমই ভিডিও করা যায়।
Hello everyone, welcome to Hiyas world. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনুশ্রী নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। ভিডিওটা দেখে সবাই বুঝে গেছেন কোথায় গেছিলাম। একদম ঠিক, গেছিলাম আমরা দীঘাতে। বাঙালির খুব পছন্দের তিনটে জায়গা, দীপু দা, দীঘা, পুরী, দার্জিলিং। সবাই জানি প্রায় 2 মাস আগে দার্জিলিং ঘুরে এসেছি, তাই মনটা সমুদ্র সমুদ্র করছিল। মন্দারমণিও যাওয়া যায়, কিন্তু মন্দারমণির সন্ধেবেলাটা না খুব বোরিং হয়ে যায়, কারণ একদম নিজেরা গেলে একদম ভালো লাগে না, কিছু করার থাকে না। দীঘায় তাও একটু ঘোরার জায়গা আছে, যেহেতু হিয়ার সাথে থাকে, তাই জন্য এবার আমাদের গন্তব্য দীঘা। যেহেতু হঠাৎ করেই প্ল্যানটা হয়েছিল আর আমাদের একটা স্পেশাল ডে ছিল, আমাদের অ্যানিভার্সারি ছিল, সেই জন্য আমরা লাঞ্চের জন্য আগেই দাঁড়িয়ে গেছিলাম একদম নন্দকুমারের কাছে মমস ক্যাফেতে। ক্যাফেটা কিন্তু খুবই সুন্দর আর খাবার দাবারও ভীষণ ভালো। তো চলুন দেখে নেওয়া যাক আমরা কি কি খেলাম এখান থেকে।
গুড আফটারনুন, আমরা এখন চলে এসেছি এখানে লাঞ্চ করার জন্য। আজকেই তোমাদের বলেছিলাম আজকে একটা স্পেশাল ডে, তো হঠাৎ করেই একটা প্ল্যান ঠিক হয়েছে আমাদের, তাই এখন লাঞ্চ করতে চলে এসেছি। তারপর আমরা কোথায় যাবো মামা? কোথায় যাবো মামা?
জানি না। দীঘা।
দীঘা। তাই আমরা হঠাৎ করেই চলে এসেছি এখন লাঞ্চ করতে। লাঞ্চে কী কী খাবো সেটা দেখাচ্ছি।
যেহেতু একটা স্পেশাল ডে, তাই স্পেশাল থালি আমরা নিয়েছিলাম। থালিটার প্রাইস ছিল 499। খাবারের টেস্টগুলো অসাধারণ, আর দেখতেই তো পারছেন অনেক রকমের আইটেম এখানে ছিল, ডাল, ভাজা, চিকেন, অনেক কিছু ছিল। খাওয়া দাওয়ার পর ধীরে সুস্থে গাড়িতে আস্তে আস্তে পৌঁছে গেলাম দীঘা। ওই যে দীঘার গেট দেখা যাচ্ছে, হিয়াও খুব এক্সাইটেড। মন্দারমণিতে অনেকবার গিয়ে থেকেছে, কিন্তু দীঘাতে না ও একটু বড় হওয়ার পর একেবারেই আসেনি, তাই জন্য ও দীঘাতে থাকবে বলে খুব এক্সাইটেড। গুড ইভিনিং, পৌঁছে গেছি দীঘায়। রয়েছি আমরা হোটেল সিহক। সিহকে আমি এর আগেও বেশ অনেকবার থেকেছি। আপনারা অনেকেই হয়তো অনেকবার এসে সিহকে থেকেছেন। সিহক খুব পুরনো হোটেল। আমাদের রুম নাম্বার হচ্ছে 229। আর এই সাইডটায় রয়েছে লবি। এই যে লাইট জ্বললে আরও ভালো লাগবে। আর তো চলুন এবার রুমের ভেতরটা একবার আপনাদের দেখিয়ে দিই কেমন। তো এই যে হিয়া দাঁড়িয়ে আছে, আমি ঢুকে যাচ্ছি, এন্ট্রি হয়ে গেল। তো এই দিকটায় তো বেড রয়েছে একটা বড়, এখানে একটা কাবার্ড রয়েছে। তবে আমি একটু হতাশ, কারণ এবারে কাবার্ডে আমি ককরোচ পেয়েছি, যদিও ওনারা পরে সেটা পরিষ্কার করে দিয়েছিলেন, কিন্তু আমি পেয়েছি, এটাই আমার খারাপ লাগলো। রুম ফেয়ার কিন্তু এখানে নিয়েছিল আমাদের 3500। এখানে একটা বড় বেড রয়েছে, এখানে টেবিল আছে, ওদিকে ইন্টারকম আছে, এখানে একটা খুব সুন্দর মিরর রয়েছে, আর জিনিসপত্র রাখার জন্য এখানে জায়গা রয়েছে। রুমটা এখানকার অনেকটাই বড়। আর এই সাইডে একটা সোফা আছে, টেবিল রয়েছে। আর এই রুমটার সবথেকে ভালো যে জিনিসটা লাগে, রুমটা তো অনেক বড়, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, শুধু একটাই দুঃখ, এখানে এবার ককরোচ পেয়েছি। আর যদি আপনি এই পর্দাটা সরিয়ে দেন তাহলে দেখুন একদম এখান থেকে আপনি ঘরে বসে সমুদ্র দেখতে পাবেন, এতটাই সুন্দর। এই রুমটায় না গাছপালা রয়েছে বলে একটু অসুবিধা হয়। তো যদি আপনারা সিহকে থাকেন, রুম নাম্বার 236 নেওয়ার চেষ্টা করবেন, ওইটা কিন্তু ভীষণ সুন্দর। আমি অনেকবার গিয়ে ওই রুমটায় থেকেছি, ওই রুমটা এবারে আমি পাইনি। তো এইটা হচ্ছে ব্যালকনি থেকে ভিউ। তো আপনারা একবার চেষ্টা করবেন 236-এ থাকার, খুব ভালো এক্সপিরিয়েন্স হবে। আর এইদিকে রয়েছে ওয়াশরুম। ওয়াশরুম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, কিন্তু এনারা কোনো টয়লেট কিট কিন্তু দেয় না এখানে।
চলে এসেছি সমুদ্রের ধারে, আর হচ্ছে এখানে সানসেট। তবে আমরা এদিকটা দেখতে পাচ্ছি না, অন্যদিকে যাচ্ছি। ও এই যে দেখো, এখন ওল্ড দীঘার এই সাইডটায় চলে এসেছি আমরা। আর এইদিকে সমুদ্র। সন্ধেবেলা এখানে একদমই ভিডিও করা যায় না, গান চলে। আগের দিনকে এসে আমি দেখেছি পুরো কপিরাইটে একদম ভর্তি হয়ে যাবে, তাই এখনই একটু ভয়েস দিতে পারছি, নাহলে পুরো ভয়েস দিয়েই কথা বলতে হবে। সুন্দর লাগছে বিকেলবেলাটা, দেখো সানসেটটা হয়ে গেল তাই, নাহলে না আরও ভালো লাগতো। সমুদ্র এটা এত ভালো লাগে কি আর বলবো।
এবার যাবো আমরা সমুদ্রের কাছে, একদম। চলো আস্তে আস্তে যাই। কি করছে, মনের আনন্দে লিপ বাম দিচ্ছে। আমাকে বললো তুমি এখান থেকে সরো, আমি করব।
কেন তুমি আমাকে ভিডিও তুলেছো?
দেখে নিয়েছে, দেখুন তাতেও কিন্তু ওর মেকআপ করা বন্ধ হয়নি।
ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন আমরা ঢেউসাগর। সন্ধেবেলা বাচ্চাদের জন্য ঢেউসাগর খুব সুন্দর, প্রচুর অ্যাক্টিভিটিস আছে শুনেছি, তাই জন্যই আরও হিয়াকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি ঢেউসাগরের দিকে। দেখি ওখানে কি কি দেখা যায়, কি কি করা যায়, তাই জন্য আজকে বেরিয়ে পড়েছি ঢেউসাগরের উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক এবার ঢেউসাগর। তো পৌঁছে গেছি আমরা ঢেউসাগর, যাচ্ছি এখানে হোটেলের সামনে থেকে।
চলে এসেছি আমরা, নেমে পড়েছি, যাচ্ছি এখন ঢেউসাগরে।
আমরা ওল্ড দীঘায় রয়েছি, ওল্ড দীঘা, নিউ দীঘা সব জায়গায় আপনারা কিন্তু অটো বা টোটো পেয়ে যাবেন আসার জন্য।
আপনারা টোটো করেও আসতে পারেন, যেতে পারেন। এখানে আমাদের পার্কিং করেছি এক জায়গায়, আর ভেতরে তাহলে করে দাও না ভালো পার্কিংটাই, আমি দাঁড়াচ্ছি, তুমি করে দাও পার্কিংটা।
আর এছাড়া এই ঢেউসাগরের সামনে কিন্তু প্রচুর হোটেল।
হ্যাঁ আমরা এই সাইডটায় দাঁড়াই, আয়। এক জায়গায় পার্কিং হয়েছিল, বললো যে আরো ভালো ভেতরে পার্কিং আছে, তো আমরা ওইখানেই পার্কিং করে দেবো।
আমি একটা কথা বলবো।
কি কথা
আর আজকে আমরা একটা জায়গায় ঢুকেছিলাম, যেই জায়গাটায় একটা জিরাফের মা, একটা জিরাফের বাবা আর একটা জিরাফের বাচ্চা আমাদের welcome করছে।
কি বলছে? এই যে যাচ্ছি এখন ঢেউসাগরের গেটের কথা বলছে, ওই যে ঢেউসাগরের গেটের কথা বলছে আপনাদেরকেও।
ওই দেখো।
জিরাফরা welcome করছে, সেটাই বোঝার চেষ্টা করছে।
এটা হচ্ছে টিকিট কাউন্টার। এন্ট্রি ফি ঢেউসাগরের 20 টাকা করে, এখানে 20 টাকা করে লাগবে।
তো এই যে আমরা চলে এসেছি এখন ঢেউসাগর। যাবে? এখানে একটা ফটো তুলে দেবে।
এখন উঠে পড়েছি এই ট্রেনটায়, বেশ অন্যরকম লাগছে, বেশ মজা লাগছে। তো ঢেউসাগর এর মেন গেটটা থেকে ঢেউসাগর অবধি যাওয়ার জন্য অনেকটাই রাস্তা। বয়স্ক যদি কেউ থাকেন, ছোটরা থাকে, এইরকম ট্রেন পেয়ে যাবেন। ট্রেনের টিকিট 10 টাকা করে। বেশ ভালো লাগবে ট্রেনে টুকটুক করে যেতে।
বেশ ভালো লাগছে কিন্তু টুকটুক টুকটুক করে ট্রেনে যেতে যেতে, আর চতুর্দিক দেখতে পাচ্ছি সাথে। ঢেউসাগরে কিন্তু প্রচুর অ্যাক্টিভিটি আছে, বাচ্চাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। সাইকেল আছে। আরও আর যাওয়ার সময় আমরা যখন এখানে আসছিলাম সেই সময় আরও একটা ট্রেন দেখেছি, ওই ট্রেনটাতে উঠবো। এখানে দেখুন কত রকমের অ্যাক্টিভিটিস রয়েছে, বাচ্চাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আর তার সাথে শুনেছি একটা গেম জোনও আছে, তো সেটা শুনে হিয়া একটু এক্সাইটেড হয়ে আছে, ওকে কখনো নিয়ে যাওয়া হয় না, তো আমরা ভাবছি এবার ওকে নিয়েও যাব। তো বেশ ভালো লাগছে যেতে যেতে এত কিছু দেখতে পাচ্ছি। আর সন্ধেবেলাটা তো বেশি ভালো লাগবে এখানে আপনাদের সবার। আমাদের কিন্তু সত্যি খুব ভালো লেগেছিলো। তো দেখতে দেখতে দেখুন প্রায় একদম ঢেউসাগরের সামনেটাই চলে এসেছি, গেটের মুখে আমরা। তো এবার আমরা নেমে যাব, গিয়ে আমরা আরেকটা ট্রেনে উঠবো, সেটা বললাম না আপনাদেরকে।
কাছে।
এটা কি
এটা জাস্ট একটা স্ট্যাচু আর কিচ্ছু নয়। হয়েছে?
আবার আরেকটা ট্রেনে উঠেছি, আপনাদের তখনই বললাম যে আরেকটা ট্রেনে উঠবো। তো এই ট্রেনটার টিকিট হচ্ছে 50 টাকা করে। আর এই ট্রেনটা আপনাদেরকে পুরো ঢেউসাগরটা, মানে পুরো ঢেউসাগরটা একটা ঘুরিয়ে দেবে এক পাক। তো খুব একটা আহামরি কিছু লাগেনি রাতের বেলা অন্ধকারে যেতে, কিন্তু তাও আপনারা ইচ্ছে করলে উঠতেই পারেন। আমাদের কিন্তু যে খুব ভালো লেগেছে তা না, কিন্তু ওই ট্রেনে করে দেখতে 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 যাচ্ছিলাম, আশপাশ পুরো একবার ঘুরে এলাম, এটাই ভালো লাগছে। আর এখানে দেখুন প্রচুর অ্যাক্টিভিটি হচ্ছে, বাচ্চাদের কিন্তু বেশ ভালো লাগবে। আমাদের কিন্তু এখানে সত্যি বেশ ভালো লেগেছে। আর তার সাথে সাথে বেশ ভালো গান টানও চলছিল, একটা খুব সুন্দর পরিবেশ, বেশ ভালো লাগবে। তো চলুন আবার ট্রেনে করে আপনাদেরকেও আমাদের সাথে সাথে পুরো ঢেউসাগরটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এই বাইরেটাতেও কিন্তু প্রচুর খাবারের দোকান টোকান রয়েছে, এখান থেকেও আপনারা খেতে পারেন, আর ভেতরেও যাওয়া যেতে পারে, ভেতরেও দোকান টোকান আছে, সেখান থেকেও আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। তো চলুন এখন একবার পুরো ঢেউসাগরটা আমাদের সাথে আপনাদেরকেও এই ট্রেনে করে ঘুরিয়ে দিই।
ট্রেন থেকে আমাদের যেখানে নামালো ঠিক সেইখানটাই হচ্ছে এই লক্ষ্মীর ভাণ্ডার। না না, ওই লক্ষ্মীর ভাণ্ডার নয়, এইটা হচ্ছে গেম জোন, নাম হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার। তো হিয়া এখন ব্যস্ত হয়ে পড়েছে, এখানে যাবে, ওকে নিয়ে যেতেই হবে। তো তাই জন্য আমি আর যাইনি, ওর বাবা ওর সাথে গেছিলো। আর এখানে আপনাদের জানিয়ে রাখি, বাচ্চার সাথে যদি আপনারা যান দুজনের ফিস কিন্তু 50 রুপিস করে, মানে ওরা দুজনে গেছিলো 100 টাকা। আর তিনটে গেম 50 টাকায় ওরা তিনটে করে গেম খেলতে পারবে, মানে দুজনের জন্য টোটাল 6টা গেম আছে, 6টা গেম ওরা খেলতে পারবে। সেখান থেকে যদি কোনো প্রাইজ জেতে সেই প্রাইজগুলো পাবে। হিয়া পেয়েছে প্রাইজ বলতে ওই ছোটোখাটো জিনিস, চাবির রিং, ছোটো ছোটো গিফট রয়েছে, সেইগুলোই ওরা পেয়েছে। তো বাচ্চাদের এটাতে বেশ ভালোই লাগে। আমাদের মনে হয় বোকা বোকা, কিন্তু না, ওরা বেশ খুশি হয়। তো সেই জন্যই হিয়া ওর বাবার সাথে গেছিলো, আর ও দু একটা জিনিস পেয়েওছে, ও ভীষণ খুশি হয়ে গেছে। ওদের খুশির জন্য তো এইটুকখানি করাই যায়, তাই না? আর চার্জটা যে খুব বেশি তাও না। তো আপনারা চাইলে এখানেও বাচ্চাদের নিয়ে এনজয় করতে পারেন। আমাদের কিন্তু বেশ ভালোই লেগেছিল।
আর খেলাধুলো সব কমপ্লিট, এবার আমরা যাচ্ছি ঢেউসাগরের দিকে। এই ভেতরটায় যাব। হ্যাঁ, কি সুন্দর লাইটগুলো ব্লিঙ্ক করছে। যাবো যাবো যাবো। লাইটগুলো ব্লিঙ্ক করছে।
এইটাই এই পারিনি।
এই জায়গাটা সুন্দর। তার আমি আগে যাই।
আমার গেম জোনে যাওয়ার ইচ্ছা ছিল, তুমি করেছো। এটা তো গেম জোনের মধ্যে ইজি ইজি জিনিস পাওয়া যায়, হচ্ছে এগুলো তোমার ওঠে না হতো। এই দিকটা যায়, এই দিকটা ভালো, এই দিকটা বেশি ভালো।
এখানে একটা ব্রিজ আছে, বেশ সুন্দর জায়গাটা।
কত বড় একটা ময়ূর,
হ্যাঁ, একটা কত বড় ময়ূর রয়েছে, আর ওই দিকটা বিচটা রয়েছে।
ওই দিকটা একটু বেশি মজার জিনিস।
হ্যাঁ, তোর তো মজার জিনিসটা হয়ে গেছে করা, তুই যেটা চাই।
রাইডস আছে দারুণ, দোলনা।
কোথায় রাইড?
তো ভেতরটা কিন্তু বেশ সুন্দর, বেশ অনেক কিছু রয়েছে, হাঁটার জায়গা রয়েছে। আর ওই সাইডটায় বিচ রয়েছে যেটা আটকানো, বিচের কাছে কিন্তু এখানে যাওয়া যায় না, পুরোটাই আটকানো। আর এখানে রয়েছে খাবার দাবারের দোকান। তো বাঙালি যখন খাবার দাবার দেখলেই খেতে তো হবেই। আর সন্ধেবেলা হয়ে গেছে, খিদেও সবার একটু একটু পেয়েছে। আর শীতকালের মরশুমে ঘুরতে ঘুরতে না খেলে কিন্তু ভালো লাগে না, তাই চলে গেছিলাম খাওয়া দাবার এখানে।
চা খাবো একটু।
মা চলো না, আমি একটু ফুচকা খাবো।
তা আমাকে বলছিস কেন? আমি কি ফুচকা খাই? আমি ফুচকা খাবো না।
বাবা বাবা একটু ফুচকাটা এটা হোক, ততক্ষণ আমরা একটু ফুচকা।
আমি একটু চা খাবো। এখানে তো মানে কোল্ড কফি, চা নেই। না চা আছে, দেখি কোথায় পাওয়া যায় চা। তারপরে পটেটো টুইস্টার খাওয়ার পরে এটা চলে এসেছে ভুট্টা খেতে। এখানে আমি খেয়েছি চা, আর ওরা চলে এসেছে ভুট্টা খেতে। খেলাম চা, আর ওরা খাবে এখন ভুট্টা। এই যে চলে এসেছে ভুট্টা দেখা হচ্ছে। আমি তো ভুট্টা খাই না, আমি একটু পটেটো টুইস্টার খেলাম আর চা খেলাম, আর ওরা ভুট্টা খাবে।
ঢেউসাগর ঘুরে আমরা চলে এসেছি আবার হোটেলে। আমরা এই হোটেলটায় রয়েছি, হোটেল সি হক। এখানেই আমরা ছিলাম, একদম ওল্ড দীঘাতে এটা রয়েছে, একদম সি বিচের সামনে। তো সি হককে আমরা গেলে দীঘাতে এখানেই থাকি, বেশ ভালো।
গুড ইভিনিং, এখন আমরা এসেছি সিহকের এই বাইরেটায়। তো এখানে সব থেকে ভালো যে জিনিসটা দেখানো সেটা দেখ, এই দেখো কি সুন্দর একটা শিবের মূর্তি আর কি সুন্দর একটা মন্দির।
এসো না এসো না, অনেক হয়েছে,
আর এই সাইডটায় পার্ক আছে। হিয়া পুরো পাগল হয়ে গেছে পার্কে যাবে বলে।
চলো না,
আর এই দিকগুলোতে না কটেজগুলো রয়েছে,
এসো সবাই তোমাদের পার্কে নিয়ে যাই।
এগুলো হচ্ছে কটেজ। হিয়া যাবে এখন পার্কে, আমরা এখন যাচ্ছি পার্কের দিকটাতে।
এসো এসো তোমরা, এসো এসো তোমরা, আসো আসো এসো পার্কে।
দেখে আস্তে আস্তে যাও।
বসে ভালো।
পার্কটা বেশ সুন্দর, কাল সকালে দেখাবো।
চা খেয়ে নিয়েছি, খেয়ে এবার আমরা আস্তে আস্তে আবার এগিয়ে যাচ্ছি, মার্কেটের দিকে একটু যাব। তো তার আগে এখানে একটু দাঁড়ালাম, সমুদ্রের সামনে এসে এত ভালো লাগছে। আর জলটা না অনেকটা ছিটে চলে আসছে বাইরে। আর হিয়াকে দেখুন, ও এখানে গিয়ে বসেছে, বলছে যতক্ষণ আমার গায়ে জল না লাগবে আমি যাব না, আমার গায়ে আগে জল লাগবে যাবে। মানে ও চেষ্টা করছে ওদিকে এগিয়ে যাওয়ার, বকা টকা খেয়ে তারপরে এদিকে চলে এসছে, বেশ জোর বকা খেয়েছে।
আমি যাব না।
এত ভালো লাগে এই ঢেউটা দেখতে আমার, জল এসেই যাচ্ছে এসেই যাচ্ছে, একটা আলাদা রকমের যেন অনুভূতি। পাহাড় সুন্দর, পাহাড় ভীষণ সুন্দর, পাহাড়ের অন্য সৌন্দর্য আছে, পাহাড়ের একটা আলাদা রূপ আর সমুদ্রের আর একটা আলাদা রূপ। সমুদ্র আমার বরাবরই একটু বেশি প্রিয়, পাহাড়ও আমার খুবই ভালো লাগে, কিন্তু সমুদ্র যেন আলাদাই কিছু আমাকে দেয়, আলাদাই একটা শান্তি, আলাদাই একটা টান সমুদ্রের ওপরে আমার, সেই জন্য আমার সমুদ্র বেশি ভালো লাগে। তো রাত্রিবেলা ওল্ড দীঘাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো থাকে দেখুন। আর মানে এবার ভিড়টাও খুব একটা বেশি ছিল না, তাই জন্য আমাদের বেশ ভালো লেগেছে। সাধারণত দীঘাতে তো খুব ভিড় হয়, সেই জন্যই একটু ভিড়টা অ্যাভয়েড করা হয়, কিন্তু এবারে ভালো লেগেছে। চলুন সমুদ্র দেখি, এবার একটু মার্কেটের দিকে যাই।
দীঘা মার্কেট ঘুরে বেড়াচ্ছি। আর হিয়া আজকে কেনার কিচ্ছু পাচ্ছে না, তাই জন্য চুপচাপ ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ আমার দেখো ওইরকম না তো একটা নিয়ে যায়। তুই একটু ওই
কিছু না পেয়ে ও লাস্টে চলে এসছে এখানে। এখানে চাবির ওপরে ওকে নাম লিখিয়ে দিতে হবে, তো এইটাই ওর জন্য নিয়েছিলাম, চাবির ওপরে নাম লিখিয়ে নিয়ে। আর এখানে না আর একটা খুব সুন্দর জিনিস ছিল, দেখুন, এইটাও আমরা বানিয়ে নিয়েছি, দাম পড়েছে মাত্র 160 টাকা।
ঘোরা ফেরা সবকিছু কমপ্লিট, এবার আমরা খেতে বসবো। তো খেতে বসার আগে দেখাচ্ছি তোমাদের, চলো আমরা কি কি খাবো। এখানে ধরো, হ্যাঁ এবার এরকম করো। তো প্রথমেই দেখাই এখানে কি আছে। এখানে রয়েছে কাতলা মাছের কালিয়া, তারপর আছে কি আছে বল মাম্মা এটাতে?
চিংড়ি মালাইকারি,
আলু ভাজা, ঝুরঝুরে আলু ভাজা।
এইটাতে আছে হচ্ছে খুব সুন্দর গরম গরম একেবারে মুসুরির ডাল।
ভাবলাম মালাইকারি, পালাইকারি,
আর এখানে কি আছে? এই যে হিয়ার একদম ফেভারিট। আর একটু তোলো মা এখন ফোনটা একটা, হ্যাঁ, চিংড়ির মালাইকারি, এটা ভীষণ ভালো খেতে হয়, খুব টেস্টি হয় সিংহকের এই খাবারটা।
মালাইকারি, মালাইকারি। আমার আমি এটা আমাদেরই ঘোরাচ্ছি।
আর এইটা আর দেখাচ্ছি না।
আমার সবচেয়ে বেশি প্রিয় লাগে মালাইকারি। মালাইকারি যদি হয় আমার আর কিচ্ছু লাগে না। যদি
গুড মর্নিং। সকালবেলা সানরাইজ সেভাবে দেখা হয়নি, তো তারপরে বেরিয়ে একটু এই সমুদ্রের ধারে এলাম। এখানে একটু ঘুরে টুরে হোটেলে ফিরে যাব, আজকে তো চলে যাব। তো চলুন এবার রুমে ফেরা যাক।
মর্নিং, এখন ব্রেকফাস্ট করবো। তো ব্রেকফাস্টে কি কি আছে চলো দেখাচ্ছি। এখানে হিয়া নিয়েছি এই এগ স্যান্ডউইচটা, এখানে আছে আলুর তরকারি আর লুচি, আর এখানে আছে ডিমের পোচ।
আমার একদম ভালো লাগে। লা লা লা।
তো ঘোরা শেষ আজকের মতো, চলে যাব। যাওয়ারটা সবসময় খুব দুঃখের হয়, সবাই আমরা জানি, কিন্তু সব থেকে কষ্ট হয় আমার কি জন্য জানেন? এই জার্নিটার জন্য।
টাটা ফ্রেন্ড, আবার পরে দেখা হবে, জানি না তোমার সাথে আর কবে দেখা করতে পারবো।
ভীষণ কষ্ট পায় ও, না বোঝে না, ঘুরতে এসে চলে গেলেও ভীষণ কষ্ট পায়। আর কি করা যাবে, যেতে তো হবেই।
যাওয়ার পথে আমরা নেমে পড়েছিলাম মা নাচিন্দা মন্দিরে। মা নাচিন্দা মন্দির যারা গাড়িতে বা বাসে আসেন তারা সবাই জানেন যে কোথায় মা নাচিন্দা মন্দির। তো ওখানেই ভাবলাম আজকে একটু মায়ের দর্শন করে নিই, কিন্তু প্রচণ্ড ভিড়, মায়ের দর্শন সেইভাবে করতে পারিনি। নিজে যদিও করতে পেরেছি, আপনাদের জন্য ভাবলাম একটু ভিডিও করি, কিন্তু সেইভাবে আমি দর্শন করাতে পারলাম না। পরে আপনারা যদি আসেন অবশ্যই মায়ের মন্দির দর্শন করবেন। আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন।